গরমকাল প্রায় পড়েই গেল, গাঁদা, পিটুনিয়া, ডায়ান্থাস এগুলোর সময় শেষ। এবার শুরু হবে জবা, বেল, জুঁই। এই দিকের মাটিতে না তিনটে বেল ফুলের গাছ ছিল বা আছে, তো সেটাকে আমি কেটে একদম ছোট করে দিয়েছি, অনেকে দিয়েছিলাম শীতকালটা পড়ার আগে। তো এখন মোটামুটি আবার এগুলো কচি পাতা বেরোচ্ছে। আর গাছে একটু করে জল দিয়ে দিচ্ছি, মাটিটা খুঁড়ে একটু সারও দিয়ে দেবো, তাহলে আশা করি গরমকালে বেশ ভালো ফুল ফুটবে। এমনিতেও বেল ফুলের গন্ধটা যে কি ভালো লাগে, ছোটোবেলা থেকে না এই বেল ফুল আর গন্ধরাজ এই দুটো আমার প্রচণ্ড ফেভারিট একটা ফুলের মধ্যে পড়ে। কিন্তু একটাই প্রবলেম, আমাদের এই যে বড় জাম গাছটা দেখছেন, আর পাশের বাড়িতেও সেম ভাবে একটা জাম গাছ আর একটা আম গাছ আছে, তো সেই জন্য সূর্যের রোদ প্রপারলি এই জায়গাটায় পড়ে না, ওই উল্টো দিকের জায়গায় পড়ে যেখানে ফুলগুলো হয়েছে। তো এই জায়গাটা প্রায় পড়েই থাকে। কিছু গাছ লাগানোর কথা ভাবতেই পারি না, কারণ আদৌ হবে কিনা, ফুল ফুটবে কিনা। তো ভাবছি এবারে জন্মদিনের আগে নদীকে এখানে একটা দোলনা বানিয়ে দেবো আমি আর মিস্টার মুখার্জি।
আজকে সকালবেলা সব গাছে আমি জল দিয়ে দিয়েছি, যে যে গাছগুলো জল দেওয়ার কথা। আর উঠোনটা একটু ঝাঁট দিয়ে দিলাম। আবার এই স্ট্রবেরিটার আপডেট দেবো আপনাদেরকে। দেখুন কিরম লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে কালারটা, এই দেখুন, দেখতে পাচ্ছেন? এখন যখন লাল হচ্ছে আমার মনে হচ্ছে এর সাইজটা আরও বড় হবে। এখানে আরও প্রচুর নতুন ফুল এসেছে। কাগজগুলো চেঞ্জ করে দিয়েছি, ভিজে গেছিলো জল দিতে দিতে। কাগজ ফুলের গাছটাকে আমি পুরো একদম কেটে ছেটে ছোটো করে দিয়েছিলাম। দেখুন কত ছোট্ট ছোট্ট ফুল আসছে। আর প্রত্যেকের গাছে ফুলই বেশি, পাতা কিন্তু খুব কম। আর একটা জিনিস দেখাই, মনে আছে অনেক দিন আগে আমি এই কাটিংটা রেডি করেছিলাম। এই দেখুন এখান থেকে ছোটো ছোটো পাতা বেরোচ্ছে। ভেবেছিলাম যে এটা বোধহয় হবে না, তো কোনো আইডিয়া নেই এরকম গ্রাফটিং করা। ইউটিউব দেখে অনেকটা ট্রাই করেছি, দেখা যাক এটা কতটা সাকসেসফুল হয়। যদি সাকসেসফুল হয় থেকে ভালো খবর 2026 আর কিছু নেই। দেখা এটা আমার শশা গাছ, ঠিক আছে, ফুল তো প্রচুর আসছে, তার সঙ্গে দেখাই, দেখতে পাচ্ছেন শশা হয়েছে। দেখুন এখানে একটা ছোট্ট শশা হয়েছে আর এখানে একটা ছোট্ট শশা হয়েছে। এই ফুলকপি আর খাওয়া যাবে কিনা ভগবান জানে। আর এই হলো ব্রকলি, এই আর একটা ফুলকপি।
ওই তো মাছের ঝোল হবে। আর
সুলতাদিকে ইনস্ট্রাকশন দিয়ে আমি চলে এলাম এই বাড়িতে। আর এই বাড়িতে এসে আমি প্রথমে যোগা করবো, যোগা করার পর আমি রান্না শুরু করব। তো রান্না করার ব্যাপারটা বলি, এই ঘরেতে রান্না করার একটাই কারণ, আজকে আমি রুকসানা, শাহানা আর সোমা তিনজনকে ইনভাইট করেছিলাম। শাহানার ব্যাপারটা এখনও মানে ঠিকঠাক হচ্ছে না, ও আসতে পারবে কি না পারবে এখনও পর্যন্ত আমার কনফার্মেশন কিছু দেয়নি। কারণ বলেছিলাম ওর বাড়িতে একটু প্রবলেম, প্লাস ওর মানে শরীরটাও সেরকম ভালো নেই, সেই জন্যই ও আসবে কিনা সেটা এখন দেখার। ওদিকে কাকে চিকেন আনতে দেবো সেই ভেবে সোজা হামজাকে পাঠালাম। ও বললাম যে মোটামুটি 10টার মধ্যে আমাকে একটু চিকেন এনে দাও। কি খাওয়াবো কি খাওয়াবো করে ভেবে পাচ্ছিলাম না। দুটো অপশন তো আমাদের কাছে সবসময় থাকে, একটা হচ্ছে বিরিয়ানি, দু নম্বর হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো আমি রুকসানাকে সকালে জিজ্ঞাসা করলাম যে কী রে, ফ্রাইড রাইস চিলি চিকেন করবো না আমি নর্মাল মাংস করবো, কারণ অনেকেই আছে যারা কষা মাংস দিয়ে খেতে বেশি ভালোবাসে। তো বললো যে আমার কোনো প্রবলেম নেই, তুই যা করবি তাই খাবো। তো তারপরে দেখলাম যে ঠিক আছে, দুপুরবেলায় যখন চিলি চিকেনটা ঠিক যাবে না, ফ্রাইড রাইসের সাথে আমি ভাবছি কষা মাংসই করে দেবো।
কালকে সারাটা দিন ঘরে ল্যাদ খাওয়ার পর একদিন পরে আমি এই বাড়িতে এসে পৌঁছেছি। তার একটা কারণ বলে দিই, আজকে আমি এখানে রান্না করবো ফ্রাইড রাইস অ্যান্ড চিকেনের কিছু একটা আইটেম করবো। এই বাড়িতে আসার পর থেকে আমি আমার দুটো ফ্রেন্ড গ্রুপ আছে, একটা সৌম্য, পূজা, সুস্মিতা, সৌমেন, ওরা তো ওদেরকে আমি অলরেডি খাইয়ে দিয়েছি। তো বাকি রইলো শাহানা, রুকসানা, আর সোমা। তো শাহানা আসতে পারবে কিনা জানি না, ওর বাড়িতে বোধহয় মেড আসেনি বা কোনো একটা প্রবলেম হয়েছে। তো শাহানার জন্য আমি খাবার প্যাক করে পাঠিয়ে দেবো। রুকসানা সোমাকে আজকে লাঞ্চে ইনভাইট করেছি, ওরা আজকে দুপুরবেলা আসবে, এখানে খাবে। অনেকদিন ধরে ইচ্ছে ছিল আমার এই যে মাশরুম অ্যান্ড এগ দিয়ে ফ্রাইড রাইস বানাবো আর একটু চিকেনের আইটেম বানাবো। আমার বিয়ের রিসেপশনে এই রান্নাটা আমি খেয়েছিলাম, mushroom and egg fried rice. তারপর থেকে এত ভালো লেগেছিলো, বানাবো ভেবেছিলাম, কোনোদিনই বানানোর সুযোগ হয়নি, আজকে বানাবো। 2 কাপ অ্যান্ড 3 কাপ। প্রত্যেকবার আমি এত বেশি পরিমাণে রান্না করি না যে কিছু বলার নেই। Hey baby, जी लेने दे इस पल को, hey baby, कल की सोचेंगी कल को। চালটা ভিজিয়ে রেখে দিচ্ছি। সব নানান ধরনের ব্যাপার আছে, কি করবি বল। মাশরুমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এটাকে চপ, সবজি চপ করবো। মাশরুম, বিনস আর ডিম, ব্যাস আর কিছু না।
ভেবে তো ছিলাম শুধু মাশরুম, ডিম আর বিনস দিয়ে করবো, তারপরে দেখলাম ফ্রিজটা খুলে যে গাজর আছে, ওর মধ্যে অনেকগুলো মটরশুঁটি ছাড়ানো আছে। তো এইগুলো বাদ দিয়ে কী করে সব কিছু একটু একটু করে অ্যাড করে দিলাম। মাশরুমের পরিমাণটা একটু বেশি রাখছি। আর ফ্রাইড রাইসের জিনিসপত্র জানেন যে যখনই সবজি টবজি দিই একটু হালকা কাঁচা কাঁচা ভাব থাকলে ক্রাঞ্চি লাগে, খেতে ভালো লাগে। ওই পুরোপুরি ডিপ ফ্রাই করে সবজি তো কোনো জায়গায় ইউজ করা হয় না, আমিও করবো না।
হয়ে গেল মাশরুমগুলো কাটা। এবারে কাটবো বিনস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন।
এই বিনসগুলো আমি দিদিভাইয়ের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম স্টেক বানাবো বলে, সেই স্টেক তো আর বানানো হলো না, তো এইগুলোকে ফ্রাইড রাইসের কাজে লাগাচ্ছি। একদম ছোট্ট ছোট্ট কুচি করছি, খেতে বেশ ভালো লাগে।
করছে, ঘরে আসছে, আবার কাটছে, আবার যাচ্ছে, এই অবস্থা।
এই যে তিনজনে তিন দিকে রান্না করছে, ভিডিও কলে আছে। আজকে সুস্মিতা এসে বাজার ওর ফুলকপি দেখে মনে বিশাল আনন্দ জেগেছে, বুঝলি? আর বলিস না, আমার গাছে কতগুলো স্ট্রবেরি হয়েছিল জানিস তো, একটা তো পুরো লাল হলো, আর আজকে সকালবেলা গিয়ে দেখি পাখিতে ঠুকরে খেয়ে নিয়েছে।
হ্যাঁ, কথাটা একদম ঠিক শুনলেন। আমার স্ট্রবেরিটাকে না আমি কিছুক্ষণ পরে গিয়ে দেখছি ওটাকে ঠুকরে মানে অনেক জায়গায় পুরো মানে ফুটো ফুটো মতো করে দিয়েছে। তো ওটা খাওয়া উচিত হবে কিনা আমি জানি না, কিন্তু ওটাই বেশ বড় হয়েছিল এবং ভেবেও রেখেছিলাম ওইটাকে প্রথম গাছের স্ট্রবেরিটা ঠাকুরকে তুলে একটু দেবো, নদীকে দিয়ে তোলা করাবো, ঠাকুরকে দেবো, বাট দেওয়া হলো না, এঁঠো হয়ে গেল। তো আরও যেগুলো বড় হচ্ছে আমি একটা কাজ করেছি, সেটা হচ্ছে ঝুড়ি টাইপের হয়, টুপি টাইপের, তো সেটা চাপা দিয়ে দিয়েছি, রোদটাও ভেতরে ঢুকবে আর পাখিতেও খেতে পারবে না। গাছের প্রথম ফল যেটা বাড়িতে ঠিকঠাক হচ্ছে, বাকি আগেরগুলো তো আম জাম কাঁঠালও তো খাওয়া নয়। হ্যাঁ, জাম আমি দিয়েছি, জামগুলো ভালো ছিল, জাম ঠাকুরকে দিয়েছিলাম, বাট আম পেয়ারা দেওয়া নয়।
আমি রান্না বান্নার দিকে এগোচ্ছিলাম, রুকসানা ওর বাড়ি থেকে এই যে কাবলি চানা মেখে নিয়ে এসেছিল। সকালে ব্রেকফাস্টটা, মানে সকালে ব্রেকফাস্ট না, ব্রেকফাস্টটা বেশ ভালোই হলো, একটু চাও খেলাম আমরা। দিয়ে এখন রান্নায় লাগবো। আমি চিকেন আনতে পাঠিয়েছি হামজাকে, ও আসুক তারপরে চিকেন রান্না করবো।
330, আমি তোমায় পাঠিয়ে দিচ্ছি।
মাঝখানে সবজি কাটতে কাটতে আমি চলে গেছিলাম রুকসানার সাথে ওই একটু ব্রেকফাস্ট করতে, গল্প করতে, দিয়ে গল্প করতে করতে বেশ কিছুটা দেরি হয়ে গেল। ওইদিকে হামজা আবার চিকেনও দিয়ে চলে গেছে। তো চিকেনটাকে আমি ধোবো, তার আগে রসুন আর পেঁয়াজ এইগুলোকে ভালো করে কুচি করে নেবো। তো পেঁয়াজ আমি ফ্রাইড রাইসে দেবো হচ্ছে বেশিরভাগই এই যে পেঁয়াজ, কলির যে পেঁয়াজগুলো, মানে গাছ পেঁয়াজগুলো, গাছ পেঁয়াজ দিলে না ফ্রাইড রাইসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় নর্মাল পেঁয়াজের থেকে। এগুলো ফ্রাইড রাইসে দিচ্ছি। আর এই যে নর্মাল পেঁয়াজগুলো দেখছেন, এটা আমি মাংসের জন্য কাটছি। 90% বেটে নেবো আর 10% কুচি রাখবো। সত্যি কথা বলতে কি অনেকবার ফ্রাইড রাইস বানিয়েছি, ভালো হয়েছে, খারাপ হয়েছে, মাঝে মাঝে মোটামুটি হয়েছে। তো আজকেরটা না বেস্ট হয়েছে, মানে আমি যতবার ফ্রাইড রাইস বানিয়েছি তার মধ্যে বেস্ট ফ্রাইড রাইস সেটা হচ্ছে আজকে হয়েছে। কেন জানি না হঠাৎ করে হয়ে গেল, এই গাছ পেঁয়াজগুলো দেওয়ার জন্যই নাকি।
ফ্রাইড রাইসে না নর্মাল পেঁয়াজের থেকে এই গাছ পেঁয়াজগুলো খেতে দারুণ লাগে। তো এই গাছ পেঁয়াজ বেশি করে কুচিয়েছি, আর এই নর্মাল পেঁয়াজ একটুখানি কুচিয়েছি। আর বাকি যে পেঁয়াজটা কুচিয়েছি এটাতে আমি মাংসের জন্য করেছি। পেঁয়াজটা বেটে করবো পুরোপুরি, আজকে এটা গ্রেভিওয়ালা একদম মাখা মাখা চিকেন করবো। আর এই যে দেখতে পাচ্ছেন কাঁচা লঙ্কা, এটা ফ্রাইড রাইসে ভিনিগার অ্যান্ড কাঁচা লঙ্কা যেটা ডুবিয়ে রাখে আমি সেটা এখন থেকে করে রাখবো, নাহলে কালার চেঞ্জ হবে না। ভিজিয়ে রাখলাম, যার যতটা লাগে সেরকম অনুযায়ী নিয়ে নেবে। ওকে, চিনি, পেঁয়াজ বাটা রেডি। আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নেব। এই বড় একটা জায়গা নিলাম যার মধ্যে ধোয়াও যাবে আর ম্যারিনেটও করা যাবে। আচ্ছা, মাংসটা বেশ ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এরপর এটাকে ম্যারিনেশনের জন্য রেডি করবো। তো প্রথমে আমি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ বাটা। এটা কিন্তু মেন জিনিসটা হচ্ছে পেঁয়াজ বাটা। এটা এই রান্নাটার পেঁয়াজ কুচির দরকারই নেই। আচ্ছা, এর মধ্যে অবশ্যই এরপরে যাবে হচ্ছে জিঞ্জার গার্লিক পেস্ট, ঠিক আছে? প্রয়োজন মতো বা কোয়ান্টিটি মতো আপনাকে বুঝে দিতে হবে। আচ্ছা, এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। একটু জলটা ছেঁকে দিলাম, জল হয়ে গেছিলো বেশি। লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো মিক্স করে মোটামুটি আধ ঘন্টার মতো রেখে দেবো। আজকে আমি টমেটো ছাড়া রান্না করব। এই রান্নাতে কিন্তু আমি কোনো টমেটো দিচ্ছি না, ঠিক আছে? এই প্রথম মতো আমি জীবনে টমেটো ছাড়া মাংস রান্না করব, কারণ এই মাংসটা আজকে একটু অন্যভাবে করবো, যেহেতু ফ্রাইড রাইসের সাথে খাওয়া হবে তো সেই জন্য। এরকমভাবে চেপে চেপে মশলাগুলোর মধ্যে মাখিয়ে দিচ্ছি, যাতে একদম মশলা আর মাংস দুজনেই ভ্যালেন্টাইন্স ডের আগে পর্যন্ত মিলেমিশে একাকার হয়ে যায়। ওপর থেকে নিচে নেমে চলে এসছে এই যে ভদ্রলোক না ভদ্রমহিলা জানি না, এইমাত্র খাবার দিলাম খাচ্ছে। মুসুর ডাল খেতে খুব পছন্দ করে, বেছে বেছে মুসুর ডালগুলো আগে খাচ্ছে। আসবি? আয় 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 আয়। এটা চিকেনটা বেশ ভালো করে ম্যারিনেশনে আছে। এরপর এটাকে ঢাকা দিয়ে মোটামুটি আধ ঘন্টার জন্য রেখে দেবো। আর এখানে চালটা যথেষ্ট পরিমাণ ভিজে গেছে, এরপর এটাকে আমি বসিয়ে দেবো।
চালটার মধ্যে অল্প একটু নুন আর অল্প একটু তেল দিয়ে দিয়েছি। ওকে,
দেখতে পাচ্ছেন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলও গরম হয়ে গেছে। এবার এক এক করে সবজিগুলো আমি ভেজে নেবো। প্রথমে মাশরুমটা ভেজে তুলে রাখবো।
রাইসই তৈরি হয়নি আর বেকার বেকার আমি এখন ফ্রাইড রাইস করবো বলে বসে আছি।
কড়ার মধ্যে সাদা তেলে ইউজ করেছি। তো প্রথমে আমি মাশরুমগুলো ভেজে তুলে নেব, তারপরে আস্তে আস্তে বিনস, মটরশুঁটি, গাজরগুলো একসাথে ভেজে নেবো। তারপরে ভাজবো হচ্ছে ডিম। ডিমটাকেও বেশ ভালো করে নেড়ে চেড়ে, ডিমটা ভাজার সময় অবশ্যই নুন, গোলমরিচ অল্প একটু দিলে খেতে বেশ ভালো লাগে, আর কাঁচা লঙ্কা কুচি দিলেও বেশ ভালো লাগে, মানে ডিমটা যখন মুখে পড়ে। তো প্রত্যেকটা সবজি ভাজার সময় আমি এখানে অল্প নুনের ব্যবহার করছি, তাহলে সবজির মধ্যেও ভালো করে নুনটা ঢুকবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর এটা আমি চাইনিজ ফ্রাইড রাইস বানাচ্ছি, মানে দেশি ফ্রাইড রাইস ওই ঘি দিয়ে কাজু বাদাম দিয়ে ওইরকম বানাচ্ছি না, ওটা একদিন অন্যদিন বানাবো। তবে ওটার সাথে না আমার মনে হয় নিরামিষ আলুর দম বা নিরামিষ পটলের ডালনা যেগুলো হয় সেগুলো খেতে ভালো লাগে, বা পনির। কিন্তু এরকম চিকেনের সাথে আমার বেশি এই চাইনিজ ফ্রাইড রাইসটা ভালো লাগে। তো এখানে ডিমগুলোকেও ফাটিয়ে নিয়েছি, ডিমের মধ্যে অল্প একটু গোলমরিচ আর নুন দিয়ে ভালো করে ডিমগুলোর ভুজিয়া করে আলাদা করে তুলে রেখে দেবো। গ্যাসের মধ্যে এই বড় কড়াইটা বসিয়ে আমি ফ্রাইড রাইসটা বানাচ্ছি। আর ওদিকে দেখুন ওই চালটাও সেদ্ধ হয়ে গেছে প্রায়, ওটাকে আমি জল ঝরিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ, কারণ জলটা ঝরতেও তো টাইম লাগবে না, নাহলে জল সপসপে হয়ে যাবে, ফ্রাইড রাইসটা খেতে একদম ভালো লাগবে না। তো এর যে লিঙ্কটা আমি শেয়ার করে দেবো, এই যে ছাঁকনির যে লিঙ্ক, চাল অনেক বেশি পরিমাণে যখন চাল আপনি ভালোভাবে ছাঁকতে পারেন না, তো এইটা একটা কিনে রেখে দিতে পারেন, দারুণ জিনিস ওটা। ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দেবো, আপনারা কিনে নিতে পারেন। তো কড়ার মধ্যে আবার একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, যথারীতি এবার বেশি করে রসুন কুচি, চাইনিজ ফ্রাইড রাইসের রসুন কুচির পরিমাণ অনেকটা বেশি লাগে, রসুন কুচি দেবো, অল্প একটু আদা কুচি দেবো, আর দেবো কেটে রাখা গাছ পেঁয়াজ আর এমনি নর্মাল পেঁয়াজ, সেইগুলো হালকা করে ভাজবো। ফ্রাইড রাইসে, চাইনিজ ফ্রাইড রাইসে মানে আধ কাঁচা আধ কাঁচা ব্যাপারটা একটু থাকে, কিন্তু খেতে বেশ ভালো লাগে। তারপরে জল ঝরানো যে চালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আগে থেকে ভেজে রাখা যে আমার সমস্ত সবজিগুলো ছিল, ডিম ছিল, সেইগুলো মিশিয়ে লাস্টে একটু সয়া সস দেবো, ভিনিগার দেবো, আর একদম গ্যাসটা বন্ধ করে তারপরে দেবো হচ্ছে গোলমরিচ গুঁড়ো, নাহলে গোলমরিচের গন্ধটা না চলে যায়। আমি দেখেছি গরম করার সময়, বা আপনারা কাজ করতে পারেন, সার্ভ করার পরেও গোলমরিচ গুঁড়োটা ছড়াতে পারেন, খেতে খুব ভালো লাগে। তো এখানে দেখুন ফ্রাইড রাইস আমার অলমোস্ট রেডি। আর এদিকে আমি চিকেনটা বসাবো। চিকেন বসানোর জন্য কিন্তু আমি বিশাল বড় একটা প্যানের ইউজ করেছি, নাহলে চিকেনটা ভেঙে যাওয়ার সম্ভাবনা। চিকেনের সমস্ত ম্যারিনেশন হয়েই রয়েছে, জাস্ট চাপা দিয়ে দিয়ে রান্না করবো। আর এই চিকেনটা আমি পুরোটা ঘিতে বানিয়েছিলাম, এর মধ্যে এক ফোঁটাও তেল ইউজ করিনি। আর চিকেনটা না ঘিতে তো করেছি, সাথে একদম কম আঁচ করে নেড়ে নেড়ে প্রায় 1.5 ঘন্টার উপরে রান্না করেছিলাম। এত সফট হয়েছিল চিকেনটা খেতে আর দুর্দান্ত হয়েছিল। কারণ আমি দেখছিলাম কিভাবে বুঝলাম বলুন তো, যে আমি হাতে ভাঙলে পুরো চিকেনটা ভেঙে যাচ্ছিল। লাস্টে একটু চিকেন মশলা দিয়েছি সানরাইজের, আর একটু ঘি আর কাঁচা লঙ্কা, ব্যাস চিকেন অলমোস্ট রেডি।
আসার আগে আমি চটপট বাসনগুলো মেজে নেবো, যে এক্সট্রা বাসনগুলো আছে, তাহলে গল্প করতে পারবো তারপর। এই দেখুন আরেকজনকে দেখুন, ব্রেকফাস্ট করে গেছে, এবার লাঞ্চ করতে এসেছে।
আবার দিলাম মুসুর ডাল, আবার খাচ্ছে।
চিকেনটা তখনই নামিয়ে নিতাম, তারপরে ভাবলাম গ্রেভি মানে ঝোলটা, গ্রেভিটা অনেকটা বেশি হয়ে গেছে, তো আরেকটু মেরে আরেকটু ওই গামাখা গামাখা টাইপের করবো। তো চিকেনটা আমি এখনও নেড়ে যাচ্ছি, মাঝে মাঝে ঢাকা দিচ্ছি, আবার নাড়ছি। কি সুন্দর একটা কালার এসেছে দেখুন, পুরো একদম বেশ কালচে কালচে ব্যাপারটা এসেছে চিকেনটার মধ্যে কিন্তু। তো রুকসানা সোমা দুজনেই চলে এসেছি, আমি আবার এটাকে গরম করতে বসিয়েছি। নদীও চলে এসেছে স্কুল থেকে, তো ওদের তিনজনকে একসাথে খেতে দিয়ে দেবো, আমিও নিয়ে নেবো ওদেরকে দেওয়ার পরে। আর এইদিকে একটু না স্যালাড কুচিয়ে রেখেছি, স্যালাডের মধ্যে অল্প একটু বিট নুন আর গোলমরিচ ছড়িয়ে দিয়েছি, খেতে বেশ ভালো লাগবে। স্যালাডের পরিমাণ কম, কারণ বলুন তো আমার কাছে সবই এই কম পরিমাণেই ছিল, স্যালাডের জন্য আর আলাদা করে সবজিটা কেনা হয়নি। তো সবাইকে টেবিলে দিয়ে দিচ্ছি, আমি আর নদী নিচে বসে যাব।
খাও নদী, ঠিক আছে?
পরশু কাল আগামীকাল।
ভালো।
পেট ভরে খা, যা কিছু খাবে ছেলে মাশরুম খেলে ওর কাছে আনতে পারো।
ফোন নাম্বারটা দিয়ে দাও,
পাকিস্তান ছিল তখন তো আলাদা কথা, এমনি শরীর
ওই দিয়ে দেবো। হ্যাঁ,
খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত বাসন মেজে ঘর পর ঝাড় দিয়ে আমরা উপরে চলে এসেছি, ঠিক আছে। উপরে বসে বসে একটু গল্প করবো, তারপরে যে যার বাড়ি যাবো, কারণ আমার বাচ্চা তো এসে গেছে, বাকিদের বাচ্চা এখনো আসেনি স্কুল থেকে।
এই হয় মনে করে সব আনলাম, নদীর ব্যাগটা আনতে ভুলে গেছি। ম্যাম আসবে এই বাড়িতে পড়াতে, আবার যাচ্ছি ব্যাগ আনতে। যদি আমাকে আবার সন্ধ্যেবেলা ওখানে যেতে হবে। রাইস চিকেন সব ওখানে ওই অবস্থায় রেখে দিয়ে চলে এসেছি। কে কী খাবে জিজ্ঞাসা করে নিয়ে যাবো, নাহলে মিস্টার মুখার্জিকে ওখানে দিয়ে দেবো, ও খেয়ে নেবে।
এই বাড়িতে চলে এসেছি, নদীর ম্যাম আসবে একটু পরেই। ও বাবা, 5:30টার সময় আসবে, 5টা বাজছে এখন। আমি একটু পরে যাবো নিচে সন্ধ্যে দেখাতে। আজকে সন্ধ্যেবেলায়, সকালবেলা যেহেতু বেশিক্ষণ টাইম কাটাতে পারিনি একসাথে, ওরা 1:30 নাগাদ এলো, 2-2:30 নাগাদ আমরা খেয়ে দিয়ে যে যার বাড়ি চলে এলাম। সন্ধ্যেবেলা যদি টাইম পাস, কারণ বাচ্চারা সব স্কুল থেকে এসে যাবে, নদী তো আগে আসে, বাট রোশন পর্ষিয়া 3টে 3:30টার সময় স্কুল থেকে আসে। তো রুকসানা বললাম আমাকে চলে যেতে হবে, খেতে টেতে দিতে হবে বাচ্চাদের। আমি বললাম দেখ সন্ধ্যেবেলা যদি টাইম হয় তো আসিস। তো সন্ধ্যেবেলা ভাবছি সুস্মিতা পূজা ওদেরকেও ডাকবো, তো সবাই একসাথে বসে একটু গল্প গুজব করবো, আড্ডা ফাড্ডা দেবো ওপরে। তো ওপরের রুমটা খুব ভালো লাগে, রাতের দিকে জানলা ফালনা খুলে দেয়, এত ঠান্ডা হয়ে যায় না, বেশ ভালো হয়, মানে গল্প টল্প বেশ ভালো জমে। দেখা যাক ওরা আসে কিনা, যদি আসে তো সবাই মিলে গল্প টল্প করবো আর কি। আর ওই বাড়ি থেকে সমস্ত খাবারগুলো নিয়েও আসতে হবে প্যাক করে।
ওই দেখ
আমরা হাঁটতে বেরিয়েছিলাম। এটা হচ্ছে ঝুমা আন্টির ক্যাটারিংয়ের ব্র্যান্ড, নাম হচ্ছে হোয়াইট পেপার। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি। ঝুমা আন্টি ঘরোয়াভাবে খুব সুন্দর রান্না করে, খুব যত্ন করে। অনেক দিন হলো ঝুমা আন্টির হাতে রান্না খেয়েছি, ভোগ করা বলো সবেতেই আছে। তো আপনারা যদি আপনাদের কারোর মানে যে কোনো নিজেদের হোক বা অনুষ্ঠানে যে কোনো, হ্যাঁ বড় সড়ো যে কোনো কাজে মানে কোনো ক্যাটারারকে খুঁজছেন, তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
না, বড় সড়ো কাজও করেছি। ঠাকুর আছে আমার।
হোয়াটসঅ্যাপেও দিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এখানেও হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। হোয়াইট পেপার, তাই তো?
হ্যাঁ, হোয়াইট পেপার।
বাহ, খুব সুন্দর নাম।
বড় কাজও করেছি।
হুম,
বড় কাজ করলে ঠাকুর দিয়েও করাই আমরা সব রকম, এবং সঙ্গে মানে বেলুনের ওয়ার্ক, প্যান্ডাল, এভরিথিং আমরা ইয়ে করে টোটাল ইভেন্ট একদম করে দেবো।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে টোটাল ইভেন্টটা অর্গানাইজ কর। বাহ, ভালো, খুব সুন্দর।
Very good work.
এখন নদী হাত দিস না, এখন নদীকে এখন পড়িয়ে উঠলাম, ওর বললো খিদে পেয়েছে, তো এখন আমি ওই বাড়িতে যাচ্ছি, আবার খাবার ফাবার গরম করে খেতে দেবো। চিকেন খাবি না? শুধু ফ্রাইড রাইস? এসে আমি সমস্ত বাসন ফাসন দিয়ে এখানটা পরিষ্কার করে যা যা ছিল এখানে ফ্রাইড রাইস আর এখানে মাংস দুটো নিয়ে চলে যাচ্ছি। হচ্ছে আমি রুকসানা, শাহানা, সোমা তিনজনকে দেখেছিলাম। শাহানা তো আসতে পারেনি, ওর পেটের ব্যথা। তো রুকসানা আর সোমা আমার জন্য আবার গিফট নিয়ে এসেছে। এটা সাধারণ ওকে বাড়িতে ডেকেছিলাম খাওয়ার জন্য। রুকসানা এই কাঁচের গ্লাসের সেটটা নিয়ে এসেছে, আর সোমা নিয়ে এসেছে এই ইয়েটা। এটা হচ্ছে ওই ফ্লাস্ক ওই গরম রাখে না খাবারগুলো, লাঞ্চ বক্স আর কি, কিন্তু গরম রাখবে আর কি। মিস্টার মুখার্জি এখানে খেতে বসেছে।
হুম, দারুণ ফাটাফাটি।
কেমন হয়েছে ফ্রাইড রাইস? সত্যি আজকে আমি নিজে খেয়ে নিজে মুগ্ধ। ফ্রাইড রাইসটা এত ভালো হয়েছে।
না, হোটেল ফোটেল কেউ পাত্তা পাবে না, কোনো হোটেল।
এর মধ্যে তাও তো তুমি ভিনিগারে লঙ্কাটা দিয়ে খেলে না, ভিনিগারে লঙ্কাটা দিয়ে খেলে একটা অদ্ভুত একটা ওই মানে টক টক একটা ফ্লেভার আসছিল, এত ভালো লাগছিল।
হুম, না খুব সুন্দর হয়েছে। ব্যাপক হিরোসটা তো এরকম এত ভালো চিকেন খাইনি কোনোদিন।
চিকেনটা পছন্দ হয়েছে?
হুম হুম, চিকেন খাই না কিন্তু এত দারুণ টেস্ট হয়েছে।
তুই আর চিকেন খাবে কিনা? কালকে তোমার মা বলেছে আমার জন্য রাখবি চিকেন খাবো, আমি বলছি হ্যাঁ হ্যাঁ তোমার জন্য আছে, অনেকগুলো চিকেনই আছে।